নবমীর রাত্রে বন্ধুরা মিলে তাহেরপুর আর বাদকুল্লায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকের ব্লগটি শুরু করা যাক। স্টেশনে এসে তাড়াতাড়ি একটা ট্রেন পেয়ে গেলাম, আর এই ভিড় পরিমাণে দেখো কি হয়েছে। আর আমি আর অমিত এক পাশে দাঁড়িয়েছিলাম। তো চলো এই চ্যাপটা চিপটি করে নেমে পড়লাম তাহেরপুরে। আর এখন একটু হেঁটে হেঁটে যাওয়া যাক মণ্ডপের দিকে। তাহেরপুর যে এত সুন্দর যে পুজো হয় আমি আগে জানতাম না। চারিদিকেই কত সুন্দর বাজনা, আলো আর আলোকসজ্জায় পুরো একদম মেলা জমে গেছে একেবারেই। দেখতে দেখতে মণ্ডপের কাছে প্রায় চলে এসেছি। আর দেখো কি অবস্থা, এত গরম লাগছে কি বলবো বন্ধুরা। একটু লাইনে দাঁড়িয়েছি, আর দেখতে দেখতে এই লাইন দিয়ে দেখা যাচ্ছে কত সুন্দর মণ্ডপের সজ্জা। আর দেখো ভেতরে ঢুকছি, আর একটুখানি ভিড় মধ্যে পড়ে গেছিলাম, আর এসে এই ঠাকুরের দর্শন করে নিলাম। আর এই ঠাকুরের দর্শন করে তো মনটা একদম ভালো হয়ে গেল। ওই মণ্ডপ থেকে আরো একটি মণ্ডপে চলে আসলাম, আর এসে এই ঠাকুরের দর্শন করে নিলাম। আর ঠাকুরটা তো একদম খুব সুন্দর হয়েছিল। এরপরে আমরা যাচ্ছি হলো চারধাম একটা মণ্ডপ করেছে সেখানেই। আর রাস্তার অবস্থা তো কোনো কথাই হবে না, একদম দারুণ বলতে গেলে সেই ব্যাপার। আর একটু হলেই আমরা হোঁচট খেয়ে পড়ে যেতাম। যাই হোক, বৈষ্ণোদেবী মন্দিরে এসেছি, আর এখানে এসেও ঠাকুরের দর্শন করে নিলাম। ঠাকুরটা তো একদম সেরা হয়েছে। এরপরেই আমরা চলে গেলাম দীঘার জগন্নাথ মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, আর দীঘায় চলে আসলাম একেবারেই। আর মণ্ডপের ভেতরে ঢুকলেই পুরো একদম মন শান্ত হয়ে যাবে তোমাদেরই। এত সুন্দর আলোকসজ্জা, পুরো একদম পরিবেশটা একদম শান্ত হয়ে যাবে তোমাদেরই। আর এত সুন্দর মন্দিরটা ডেকোরেশন করেছে, পুরো অরিজিনাল মন্দিরের মতনই লাগছিল। এসে ঠাকুরের দর্শন করে আমরা আরো একটি মণ্ডপের দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর লাইটিং করেছে, এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা তোমাদের। দেখতে দেখতে আবার রাধাকৃষ্ণের প্রেম মন্দিরে চলে আসলাম বৃন্দাবনে। আর এই বৃন্দাবনে এসেই মন শান্ত হয়ে গেল, আর ভেতরে ঠাকুর দর্শন করে নিলাম। তোমরা যারা যারা এবছরে মিস করলে তারা অবশ্যই পরের বছরে ঘুরতে যাও, খুবই ভালো একদম প্যান্ডেল, একদম হালকা পাতলা ভিড়ের মধ্যে থাকে, অত ভিড় নেই কলকাতার মতনই। যাই হোক, আমরা এখন আরো একটি মণ্ডপের সামনে আসবো, আর তার মধ্যেই একটা মেলাতে আসলাম। আর মেলাতে এসেই মন টন একদম প্রায় শান্ত। আর এই যে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, এই দেখতে দেখতে আরো একটি মেলার ভেতরে ঢুকে গেলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেলা বসে। দেখতে দেখতে ঘড়িতে এখন প্রায় 3:30, আর আমাদের খুব খিদে পেয়ে গেছিল, তাই খাবারের খোঁজে এদিক ওদিকে আমরা ছুটে বেড়াচ্ছিলাম, কোথায় কি ভালো খাবার পাওয়া যায় কিনা জানি না। তো যাই হোক, আরো একটি মণ্ডপের সামনে চলে আসছিলাম। এখানের এই মণ্ডপটা এত সুন্দর আলোকসজ্জা করেছে, এই মণ্ডপটা কিন্তু চারিদিকে পুরো ভাইরাল হয়ে গিয়েছিল বাঁশের প্যান্ডেল। তো যাই হোক, এই মণ্ডপে এবার ঢুকবো আর এসেই ঠাকুরের দর্শন করব। এত সুন্দর আলোকসজ্জা সাজিয়েছে কি বলবো বন্ধুরা, ঠাকুরের দর্শন করে নিলাম, এত ভালো লাগছে। আর ঠাকুরটা তো একদম দারুণ ছিল। যাই হোক, এখন চলে আসলাম খাবারের সন্ধানে। আর যথারীতি আমরা খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। এখানে চাউমিন তৈরি হচ্ছে, আর এদিকে হচ্ছে রোল। তো যাই হোক, আমরা এই খাবার নিয়েই চলে আসলাম মন্তুর মামা বাড়িতে। আর এখানে এসে রাতটা একটুখানি বসবো আর একটু সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি। দেখো এখানে বিশ্বদা আছে, মন্তু, এদিকে বক্কু আছে কিন্তু। তো যাই হোক, আমরা সবাই মিলে, এই যে অমিত, আমরা সবাই মিলে এখন রোল খাই। আর এত মজা হচ্ছিল কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এই এখন রাতে ডিনারটা সুন্দর করে খেয়ে নিলাম, আর খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করেছিলাম। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার একদম মজাটাই একদম আলাদা। এইভাবে আমরা এখন বন্ধুরা মিলে মজা করি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। বাই।